Happy birthday to you, happy birthday to you dear Hridoy.
Happy birthday to you dear কাকু।
এতক্ষণ কোথায় ছিলি তুই?
আমি আবির খেলতে গেছিলাম।
তোর বন্ধু বাড়ি নাকি?
হ্যাঁ। Hey guys, welcome to my new blog. তো গাইস আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জানি না আজকে ব্লগে কেমন হবে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর গাইস আজকে আছে হোলি, তো তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। তুমি বলো সবাইকে হ্যাপি হোলি গাইস, বলো
হ্যাপি হোলি গাইস।
হ্যাপি হোলি।
বুঝলা?
তো চলো আমাদের ভিডিও দেখতে থাকো। হ্যাঁ হ্যাঁ, দিয়ে আজকে কন্টেন্ট বানাবে, নিজে নিজে কিছু কিছু শ্যুট করেছে, ও হোলি খেলছে।
তুমি আবার এটা কি ফুলা?
তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বলে তো হ্যালো গাইস, welcome.
Welcome to my vlog. তো hello guys, welcome to my vlog. তো আমি এখন বইকালে এসেছি।
বইকেলে এসেছি দাদুর বাড়ি।
এখানে দেখো আমার দুধ পাউডার আছে,
এখানে এখানে রিয়ার দুধ পাউডার আছে, আর
আর তো তোমরাও দুধ পাউডার খাবা আর তোমরাও বড় হবে।
তো তোমরাও দুধ পাউডার, না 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 শুনো, তোমরাও দুধ পাউডার খাবা, তোমরাও বড় হবা।
দেখি
এই ফের মারতে হয় না, মারতে হয় না। কি বলবো,
টোস্ট টোস্ট
টোস্ট খাচ্ছ? তবে হ্যালো গাইস বল দাও।
বলতে দেখো গাইস, হ্যালো গাইস, দেখো আমার ভাগ্নে এখন টোস্ট খাচ্ছে। আর যে ঠান্ডা লাগছে আমার বাড়িতে, তো আমার ভাগ্নে দিয়েছে যে, আমার মা দিয়েছে যে
চাদর।
আর তুমি বলবে যে আমার মা এখন আমার ভাগ্নিকে এই দৌড়াতে পড়ালো।
তুমি বল দাও, আমার বদলে তুমি বল দাও। এখন খাবো মুড়ি আর ঘুগনি। Colour colour. Happy Holi, happy Holi,
আরে লাগা ভালো করে।
happy Holi বলো, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
রং খেলতে লেগে গেছে।
দিন না তুমি মাখবো না।
আমি হোলি মেখে নিয়েছি তো, তুমি তো মাখিয়েছো।
হ্যাঁ, তো আমি তো তোমাকে গালি দিতে পাইনি।
দাঁড়াও, গালে না।
এই হামসু,
হ্যাপি হোলি।
মাথায় হ্যাপি হোলি।
আরে বাপরে,
এই রিয়া, এই
হামসু।
এখন সবাই
আমি তোমাকে
হুম হুম আমাদের কাছে কতটা রং আছে।
হ্যাপি হোলি।
দাঁড়া দাঁড়া, আমি দেবো, আমি দেবো।
জামাই বাবু
হ্যাপি হোলি।
কিছু নেই তাও।
আরে বলা তোরা ওর মনের দুঃখ জাগাচ্ছিস কেন, এটা কথা বলে।
এখন নিয়ে যাবো দেখা করতে।
এতক্ষণ কোথায় ছিলি তুই?
আমি আবির খেলতে গেছিলাম।
তোর বন্ধু বাড়ি নাকি?
হ্যাঁ, হলো হলো হলো।
আরে হয়নি তো।
হলো হলো।
দাড়ি রাখ দে।
সব ভূতগুলোকে দেখো। জল দিস না, জল দিস না রে। সব ভূত করে দিল বাপ রে। আর ওইদিকটাই দেখো, মা কি করেছে, গেঞ্জি গেঞ্জি গেঞ্জিকে জামা বানিয়ে দিয়েছে দেখ।
জামা বানিয়ে দিয়েছি, ব্র্যান্ড ব্র্যান্ড।
ব্র্যান্ড। মাইকে যাবো মানিকচক। এই বন্ধুরা, আর জামার স্টাইল দেখো কেমন, শপিং মলেও পাওয়া যায় না।
ঠিক আছে।
না তো গাইস আজকে অনেক হোলি খেললাম, হ্যাঁ, আর তারপর ক্লান্ত হয়ে গেছি। আর আমার দেখো কালারও ছুটেনি, এত মানে রং মাখিয়েছে যাকে বলে। তো কিছু করার নেই, আজকেই খেলবো, আর তো কোনোদিন খেলবো না। তো স্নান টান করে দেন একটু রেস্ট করছি, খাওয়া দাওয়া করে। তো অনেকটা শরীর ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য আর আজকে বেশি শ্যুট করাও হয়নি। তো যে কটা শ্যুট করেছি সেটাই দেখালাম। আর আজকে কাকুর বার্থডেও আছে, তো কিছু একটা ছোটো মোটো সেলিব্রেশন করতে হবে। আমি আর একটা দাদা আছি, মানে দুজন মিলেই করব। তখন আমি ঘুমিয়েছিলাম আর শরীরটা একটু ক্লান্ত ক্লান্ত লাগছিল। তো এখন যাব মানিকচক। এখন যাচ্ছি কাকুদের বাড়িতে, যেহেতু এখন যাব মানিকচক। আর কাকুর বাড়ি থেকে চলে আসলাম মানিকচক। আর এখানে এসে জাস্ট শুধু কেকটা নিলাম, আর দেন আমরা শুধু স্পেস খুঁজছিলাম যে কোথায় ভালো হবে সেলিব্রেশন করাটা। তো অনেকটা ভাবার পর যে আমরা ডিসাইড করলাম, তো চলো একেবারে মথুরাপুর ব্যারেজেই ঠিক হবে। তার জন্য আমরা এখন মথুরাপুর ব্যারেজ আসলাম, আর এখানে শুধু স্পেস দেখে নেমে যাব। চল বাবু এবার খোল। তো
টুপি পরতে হবে কিন্তু।
তা টুপি পরবে, টুপি পরবে।
হ্যাঁ চল, টুপিটা ওদিকে রাখ, টুপিটা রাখ ওদিকে,
হুম।
চাকুটা এখানে ভরো, পানি ছেড়ে দাও।
এখানে খালি সিম্পলি কেক রাখ।
হ্যাঁ, সিম্পলি কেক।
পানি ফেল দে।
হ্যাঁ
বের ওটা বের কর, প্রোটেক্ট কই দশলাই ওটা।
হ্যাঁ, ওটি সবটা ফেলিস না।
সব এখানে রেখে দে। হ্যাঁ
তো এটা হচ্ছে আমাদের কেক।
এখন কেকটা ওপেনিং চলছে।
আর আমরা কাকুর ফার্স্ট টাইম আর লাইট দিয়ে দিল ওপর থেকে।
হ্যাঁ, লাইট দিয়ে দিয়েছে। দাও বাবু, দাও, ওটা দাও।
হ্যাঁ, ওটা গেড়ে দে আর আগুনটা।
হ্যাঁ, চাকরি নিয়ে বার্থডে বয়, চাকরি নিয়ে আসো। হ্যাঁ
হুম
হ্যাঁ, চশমা পকেটে থাক।
অনেক ছোট হয়ে গেল, কিছু করার নেই, এটাই পেলাম শেষমেশ।
ওয়াও, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
চলো চলো, চাকু নাও, চাকু নাও, চাকু নাও, চাকু নাও, চশমা পড়বে।
আর কাকুকে ফার্স্ট টাইম আমরা উইশ করছি বার্থডে, সেও আবার ব্যারেজে এসে, মথুরাপুর ব্যারেজে।
চলো চাকুটা হাতে নাও। কেক পড়ে না, ধরবো। Happy birthday to you, happy birthday to you dear Hridoy Das, happy birthday to you.
Happy birthday to you dear কাকু।
উঠাও উঠাও। হ্যাঁ, উঠাও।
শেষ।
এই গোটা কেক উঠিয়ে দিল।
না না, কোনো ব্যাপার নেই,
থামো থামো,
একটু একটু কাট, একটু ই কর, ধরে টান।
কেকটা পুরো জমে গেছে।
হ্যাঁ, ফ্রিজে রাখা ছিল তো তাই জন্য।
Happy birthday to you. Himanshu, তুই এবার খাওয়া, হৃদয়কে খাওয়া, তুই হৃদয়কে খাওয়া, তুই হৃদয়কে খাওয়া।
Thank you, many many happy. বেশি টাইম দেন না বাবু, ছবিটা ভালো আছে তো।
ওহো ওহো,
একটু গালে। আমাদের বার্থডে সেলিব্রেশন হয়ে গেল, আর এখন কাকু দিবে পার্টি, তো ওটা করে দেন তারপর বাড়ি চলে যাব। তো এখন গাড়ি দেখছো ওপরে উঠে দেখি ডাইরেক্ট রাস্তা থেকে। তারপরে চলে আসলাম সিমলা বিরিয়ানি, আর এখানেই কাকু পার্টি দিবে বিরিয়ানির। হ্যাঁ হ্যাপি, ঠিক আছে।
এখানে
আমাদের তিনজনের।
পেঁয়াজ, কান্দা কান্দা।
লে বাবু, আপনা আপনার শুরু কর। হ্যাঁ, ফাইনালি চলে আসলাম বাড়ি। আর আমরা জানো ফার্স্ট টাইম কাকুর বার্থডে করলাম ব্যারেজে গিয়ে। হ্যাঁ, তো সে অনেক হ্যাপি হলো, যেহেতু ওর বার্থডে কোনোদিন কেউ করেনি। তো আমি আর ওই যে দাদাটা ছিল, তো আমি আর দাদা মিলে করলাম কাকুর বার্থডে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন বাজিয়ে নিও, যাতে নোটিফিকেশন সবার ফার্স্ট যেতে পারে। তো দেখা হচ্ছে কোনো অন্য ভিডিও নিয়ে। Thank you so much for watching, bye.